আজ অশোকনগর আইএসএফ কর্মী সম্মেলনে যোগ দিয়ে ভরা মঞ্চে বিস্ফোরক মন্তব্য করলেন আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিক। তিনি বললেন, রাস্তা দিয়ে যদি কোনো তৃণমূল কর্মী যায়, প্রকাশ্যেও অনেক মানুষ তাদেরকে চোর বলবে, কিন্তু যদি রাস্তা দিয়ে আইএসএফ কর্মীরা যায়, তাদেরকে দিদি দাদা কেমন আছো এই কথা জিজ্ঞাসা করবে।
যন্ত্র। একটা কথা আমি জোর গলায় বলতে পারি, আইএসএফ রাস্তা দিয়ে বার হবে আর শাসক তৃণমূল কংগ্রেস রাস্তা দিয়ে বার হবে, ওকে দেখলে যদি প্রকাশ্যে চোর বলার ক্ষমতা থাকে, প্রকাশ্যে চোর বলবেই বলবেই বলবে, অন্যথায় মনে মনে বলবে এটা চোরটা যাচ্ছে। আর আইএসএফ এর লোক গেলে বাবু কেমন আছো, বৌদি কেমন আছো, দিদি কেমন আছো, অন্তত এই কথা একবার বলবে। এটাই পাওনা, এটাই পাওনা, এর থেকে পাওনা কি আছে ভাই?
এখন প্রশ্ন হচ্ছে, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে ভাঙড়ে আবারও আইএসএফের হাতে যেতে চলেছে, না ভাঙড় নতুন করে তৃণমূল কংগ্রেসের হাতে যেতে পারে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।